ভোটের পরেই বাংলায় হিংসার খেলা শুরু। অশান্তি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বিজেপি নেতার বাড়িতে রাতভর হামলা। বাড়ির দরজা থেকে জানালার কাচ আস্ত নেই কোনো কিছু, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। অভিযোগ উঠছে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড করেছে। একই সঙ্গে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। ভোট পরবর্তী হিংসার এই ঘটনায় রীতিমতন আতঙ্কে রয়েছেন গেরুয়া শিবিরের নেতারা। বিধানসভার মতো লোকসভাতেও রাজ্যে দেখা গিয়েছে সবুজ ঝড়। একাধিক আসনে বিজেপিকে ধরাশায়ী করেছে তৃণমূল। তবে ভোট পর্ব মিটতেই রাজ্যের একাধিক জায়গায় ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটেই চলেছে, যার মধ্যে সিংহভাগই আক্রান্ত হচ্ছেন বিজেপির নেতাকর্মীরা। এমনই অভিযোগ সামনে এসেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসার ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেই ঘটনার পুনরাবৃত্তি। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই রাজ্য জুড়ে বিজেপি কর্মী সমর্থকদের উপরে হামলার ঘটনা ঘটছে। বুধবার রাতে বিজেপির রাজ্য এসসি মোর্চা ফিশারি ডিপার্টমেন্টের ইনচার্জ তথা জয়নগর সাংগঠনিক জেলার মুখপাত্র সঞ্জয় নায়কের বাড়িতে হামলা চালানোর ঘটনা সামনে এসেছে। জানা গিয়েছে, বুধবার রাত পৌনে নটা নাগাদ সঞ্জয়ের বাড়িতে হামলা চালায় এক দুষ্কৃতী। অভিযোগের তীর সেই যে হামলা চালানো হয়েছিল সেই হামলা কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই চালিয়েছে।
বাইরে বেরোবেন
ইট, লাঠি, রড দিয়ে হামলা চালানো হয়, ভেঙে দেওয়া হয় বাড়ির জানালা দরজার। ঘটনার পর থেকেই আতঙ্কিত সঞ্জয়ের পরিবারের সদস্যরা। শোনাবো আপনাদের বিজেপি নেতা সঞ্জয় নায়ক কি বলছেন।
যত ছিল। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ পাওয়ার পর থেকেই গোটা জয়নগর জেলা জুড়ে এবং পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি যারা কার্যকর্তা কর্মী তাদের ওপর সন্ত্রাস শুরু হয়ে গেছে। ক্যানিং পশ্চিমে যেখানে আমার একটা বাড়ি আছে এবং গোসাবার চুনাখালী অঞ্চলে আছে, ক্যানিং পশ্চিমের এই যে উত্তর কড়াকাঠি দিঘিপাড় অঞ্চলে এখানে যে বাড়ি আছে, সেই বাড়িতে আজ রাত ঠিক আটটা পঁয়তাল্লিশ থেকে নটার মধ্যে এখানের যারা টিএমসি দুষ্কৃতী, এখানে পাশাপাশি আছে প্রবীর মণ্ডল, বড় পিন্টু, বিকাই, কিঙ্কর এবং কিছু লোকজন যারা মুখ ঢেকে এসেছিল, তাদের নেতৃত্বে আমার এই বাড়িতে হামলা হয়। অস্ত্র, লাঠি, রড, বড় স্টিক নিয়ে হামলা হয়। প্রথমে আমার সদর দরজা আমার বাড়ির বাউন্ডারির পেছন থেকে ঢোকে। প্রথমে সদর দরজায় এসে তারা লাথি এবং রড দিয়ে মারার চেষ্টা করে, দরজা ভাঙার চেষ্টা করে। আমার বাড়ির যে সারমেয় কুকুরটি, সেই কুকুরটি তেড়ে আসলে তারা সবাই মিলে ওই অস্ত্র দিয়ে কুকুরকে ভয় দেখায়, কুকুরটা পালায়। আমার পরিবার যে বাইরেই বসেছিল, এখান থেকে অশ্রাব্য ভাষায় খুন করে দেবো, মেরে দেবো, ভেঙে দেবো, এই সমস্ত শুরু করে। দরজা ভাঙার এবং এই দরজাকে ভেঙে দেওয়ার যাবতীয় প্রচেষ্টা করে। না ভাঙতে পেরে রড, লাঠি, ইট ইত্যাদি দিয়ে আমার বাড়ির চারিদিকে যত কাঁচের জানালা ছিল, উইন্ডো ছিল, সেইগুলো সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেয় এবং চারিদিকে তছনছ করে দেয়। এবং পুলিশকে খবর দেওয়ার আগে, পুলিশ আসার আগে এরা হুমকি দিতে থাকে যে কোনো প্রকারে যদি এখানে আমরা আমি থাকি বা কেউ থাকে তাদেরকে প্রাণে মেরে দেবে। এই সমস্ত কিছু আজকের গতকাল থেকে ক্যানিং পশ্চিমে শুরু হয়েছে। গোটা ক্যানিং পশ্চিম জুড়ে, গোসাবা জুড়ে, বাসন্তীতেও এই একই ছবি আছে। নির্বাচনের ফল বেরোলেই প্রতিটি নির্বাচনে দু হাজার একুশের দু তারিখের পর যে ভয়াবহ অত্যাচার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নেমে এসেছিল, আজও আমরা যারা বিজেপি কর্মী, কার্যকর্তা, সমর্থক, তাদের প্রত্যেকের উপরে এই নির্মম অত্যাচার নেমে এসেছে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানিয়েছি, পুলিশ আধিকারিক এসেছিল, আমার রাজ্যের সর্বস্তরে জানিয়েছি। suvendu অধিকারী মহাশয় আমাকে ফোন করে যাবতীয় বিস্তারিত তথ্য নিয়েছে এবং আমি ইতিমধ্যে মেলের মাধ্যমে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে কমপ্লেন করেছি এবং প্রশাসনকে আবেদন জানাচ্ছি যাতে করে এই দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করা যায় এবং আমার পরিবার সহ যারা বিজেপি কর্মী সমর্থক আছে তাদেরকে যাবতীয় সুরক্ষা দেওয়া যায়।
এই বিষয়ে তৃণমূল বিধায়ক পরেশ রামদাস তিনি বলছেন যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। বিজেপি কর্মীদের মারা আমাদের কাজ নয়, কে বা কারা করেছে আমরা প্রশাসনকে বলবো দেখতে। ক্যানিংয়ে কোনো দুষ্কৃতী নেই, যদি এই ঘটনা ঘটে থাকে পুলিশকে বলবো তদন্ত করার জন্য। মিথ্যেভাবে সাজানো হয়েছে এবং তিনি ঠিক কি অভিযোগ করছেন শোনাবো।
ছিল তা একটা জানলা ঠিক রাখেনি, পুরো।
দেখুন, এই সবে আমি আপনার কাছে শুনলাম, এটা মনে হচ্ছে মিথ্যা কথা। কারণ ঘটনা হচ্ছে ক্যানিংয়ের মানুষ যেভাবে দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে, প্রায় ক্যানিং পশ্চিম থেকে সত্তর হাজার ভোটে আমরা লিড পেয়েছি এই লোকসভা নির্বাচনে। মানুষের আশীর্বাদ, মানুষের সমর্থন নিয়ে আমরা এলাকার ডেভেলপমেন্ট এবং কাজ করতে চাই। কোথায় বিজেপি কী করলো, কোথায় বিজেপি দু চারটে কর্মী নেতৃত্ব আছে, তাদের উপর অত্যাচার বা কোনোদিন মারা আমাদের কোনো কাজ নয়। আমরা চাইব মানুষকে ভালোবেসে নিয়ে এগিয়ে যাওয়া। কে ঘটনা করেছে, কে বা কারা করেছে, প্রশাসনকে বলবে এটা তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে মানে যাতে এলাকায়।
খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের ওপর হামলা চালানোর ঘটনা ঘটছে। এবার সেই ঘটনার পুনরাবৃত্তি হলো দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ক্যানিং পশ্চিম বিধানসভা এলাকায়। সেখানে বুধবার রাতে বিজেপির এক রাজ্য নেতা তথা দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর সাংগঠনিক জেলার মিডিয়া ইনচার্জ বা দলের মুখপাত্র সঞ্জয় নায়কের বাড়িতে হামলার ঘটনা ঘটে। ক্যানিংয়ের উত্তর কড়াকাটি গ্রামে সঞ্জয় নায়কের বাড়িতে রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী হামলা চালায়। ইট পাটকেল ছোড়া হয় তার বাড়ি লক্ষ্য করে, তার বাড়ির জানলা দরজা ভেঙে দেওয়া হয়। ইট পাটকেল ছোড়ার পাশাপাশি রড বাঁশ দিয়েও বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। এমনকি সঞ্জয় নায়ককে প্রাণে মারারও হুমকি দেওয়া হয়েছে। অবিলম্বে বাড়ি ছেড়ে চলে যেতে বলা হয়েছে। এই এলাকাতে থাকলে তাকে খুন করারও হুমকি দেওয়া হয়েছে দুষ্কৃতীদের তরফ থেকে। সঞ্জয় নায়ক তথা বিজেপি নেতৃত্বের অভিযোগ, এই হামলার পেছনে তৃণমূলের মদত রয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই কার্যত এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন সঞ্জয়। অন্যদিকে এই ঘটনার পেছনে তৃণমূলের কোনো হাত নেই, এই ঘটনার সাথে তৃণমূল জড়িত নয় বলে দাবি করেছেন এলাকার তৃণমূল নেতৃত্বরা। তাদের দাবি, বিজেপির গোষ্ঠীকন্দলের ফলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। বিজেপি হারের পর্যালোচনা করেনি এবং এই হারের জন্য বিজেপি কর্মীরা নিজেরাই দায়ী এবং তা নিয়ে তাদের মধ্যে বিস্তর গোষ্ঠীকন্দল রয়েছে বলে দাবি করেছেন এলাকার তৃণমূল নেতৃত্বরা। আর সেই কারণেই এই হামলার ঘটনা ঘটতে পারে বলে তারা মনে করছেন। ঘটনার খবর পেয়ে রাতেই ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ আসার আগেই অবশ্য দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।